আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আবারও চলে এসেছি নাগ ভান্ডারে। আজকে আমরা তামা এবং পিতলের কিছু জিনিসপত্র দেখাবো, এগুলোর দামের ব্যাপারটা বলবো বিস্তারিত, তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। আদি নাগ ভান্ডার, যেটা পঞ্চান্ন শাঁখারী বাজার, ঢাকা এগারোশো। পল্লব দাদার নাম্বার দেখতে পাচ্ছেন। চৌষট্টি জেলা সহ দেশের বাইরে থেকেও কেউ যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। তো দাদা আদাব, কেমন আছেন?
এই তো আছি দিদি, ভালো আছি। ভালো আছেন?
আমি ভালো আছি। পুরা সুন্দর ডালা সাজিয়ে বসে আছেন। ডালা থেকে এক একটা জিনিসের দাম যদি জানতাম আপনার কাছ থেকে।
হ্যাঁ জানো,
সর্বপ্রথম এই যে কিউট একটা মগ দেখতে পাচ্ছি দাদা, এগুলা পার পিস কত করে?
এটা মগটা এখন ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ পার পিস।
ছয়শো বিশ টাকা, হ্যাঁ
আচ্ছা দাদা, এই হ্যামার ডিজাইন, এই ফুল হ্যামার ডিজাইন গ্লাসটা কত?
হ্যাঁ তিনশো টাকা।
এটার মধ্যে কতটুক পানি ধরতে পারে?
এটা আড়াইশো মিলি,
আর এই মগ যেটা দেখাইছে এটার মধ্যে হাফ লিটার না?
এটা হাফ লিটার।
এটা তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, আর এই যেটা অর্ধেক তিনশো না?
এই গ্লাসের এটি সব কয়টাই তিনশো টাকা পার পিস। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি ডিজাইনগুলো আলাদা আলাদা দেখাই, পানি একই রকম ধরবে এবং হচ্ছে দাম তিনশো করে পড়বে, পার পিসের দাম তিনশো।
আড়াইশো মিলি করে এক একটা।
এখন যার যে কয় পিস লাগে, এক পিস লাগুক আর ছয় পিস লাগুক, আপনারা অর্ডার করে দিবেন।
হুম হুম
গ্লাস তিনশো, মগ ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আচ্ছা, পানির বটল আরো বড় দেওয়া যাবে, সেগুলোর দাম আলাদা আলাদা দাম।
গ্লাস আরো বড় দেওয়া যাবে, ঠিক আছে, বড় দেওয়া যাবে, বড় আলাদা দাম, বড় আলাদা দাম।
আচ্ছা ঠিক আছে। পানির বটলের মধ্যে একটা দেখাচ্ছি হ্যামার ডিজাইন, একটা রিং ডিজাইন।
একটা হচ্ছে থ্রি লেয়ার,
আচ্ছা, এইটা কত দাদা? কতটুক পানি ধরবে?
এটা এক লিটার,
এক লিটার ধরবে, দাম
এক লিটার এটার দাম পড়বে আপনার এগারোশো টাকা এখন।
এগারোশো। আর এই যেটা
এটাও এক লিটার, এটাও এগারোশো টাকা।
এক লিটার, এটার দাম এগারোশো টাকা। আচ্ছা, এরপরে যেটা খুব সুন্দর জেকের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, আপনার পিতলের বোধহয় হ্যান্ডেল, পিতলের নব, পিতলের ইয়া পায়া পিতলের, আর পুরো বডিটা হচ্ছে তামার।
এই এটার আপনি স্ট্যান্ডটাও আপনার পিতলের তামা।
এটার দাম কত পড়ছে দাদা?
এটা পঁচিশশো টাকা আগে রেডি।
পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা। আর এই যেটা দেখতে পাচ্ছি এটা কয় লিটার?
এটা এটা দুই লিটার,
এটার দাম, এটা কিন্তু ওজন অনেক দাদা, অনেক ওজন।
হ্যাঁ ওজন, হ্যাঁ এটা উনিশশো টাকা পড়বে, উনিশশো টাকা প্রাইস।
এটা কত দাম? উনিশশো টাকা। আর এই যে এত সুন্দর একটা ডালার মধ্যে রেখে দেখাচ্ছেন, ডালাটা কি অ্যান্টিক?
হুম এটা আগিলা, হ্যাঁ আগের মাল।
হ্যাঁ আগের, কিন্তু খুবই সুন্দর, অনেক ওয়েট, ডালাটার অনেক ওয়েট।
হ্যাঁ
এটা কত ইঞ্চি আছে দাদা?
এটা প্রায় পনেরো ইঞ্চি বিশ ইঞ্চির মতো আছে, বিশ ইঞ্চি আছে।
পনেরো থেকে বিশের মতো আছে। আচ্ছা, বিশ ইঞ্চির মতো আছে। এটার দাম পড়ছে কেজিতে, কেজি কত চলে দাদা?
এটা কেজিতে, কেজি মাপা, এটা কেজি দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা আনুমানিক।
দুই হাজার কেজি। আনুমানিক কেমন আসতে পারে?
এটার ওজন আছে দেড় কেজির মতো হইব,
তাহলে যদি ভুল না করি সাড়ে তিন, সাড়ে তিন, তিন হাজার টাকার মতো, আঠাইশশো তিন হাজারের মতো আসবে।
তিন তিন হাজার টাকা এরকম, আঠাইশশো টাকা তিন হাজার টাকা এরকম বলে। কেজিতে দুই হাজার টাকা, আলাদা যত বড়ই হোক না
যত আসবে ওজনে তাই দিতে হবে।
তাই দিতে হবে।
দাদা আপনার কেটলির সবগুলো সাইজে একটু দাম জানতে চাই দাদা,
এটা এক থেকে তিন পর্যন্ত আছে।
আমি একটু দেখাই দর্শকদের, একটু কাছে আয় না।
হ্যাঁ
এটার এটা তো সবচেয়ে বড়টা, এর বড়টার দাম কত?
এইটা বড়টা, বড়টার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর মাঝারিটা?
মাঝারি আছে আপনার বত্রিশশো টাকা।
আর ছোট
ছোটটা, ছোটটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম,
আচ্ছা, এই যে প্লেট, এটা কি কাঁসার?
এটা অরিজিনাল কাঁসা,
এটা কেজিতে?
কেজি মাপা, এটা পঁয়ত্রিশশো টাকা কেজি।
কেজি কত আনুমানিক কেমন আসতে পারে?
এটা প্রায় সাত হাজার টাকা আট হাজার টাকার মতো পড়বে।
আর এই নিচেরটা এরকমই আসবে।
এরকমই দেড় কেজি দুই কেজি এরকম হবে।
আচ্ছা দাদা, আপনার এই যে ইয়াগুলো একটু দেখি, হাতা খুন্তিগুলো,
হুম, এই যে হাতা খুন্তি।
এই যে ভাতের চামচটা, এটা কত?
হুম, এইটা ভাতের চামিচ না, ওটা তরকারির চামিচ।
আচ্ছা, এটা তরকারি।
এই যে ভাতের, ওটা সাড়ে তিনশো টাকা পড়বে।
এই বড়টা কত? আর এটা ভাতেরটা কত?
এটা চারশো টাকা পড়বে।
চারশো টাকা।
হুম,
তারপরে এই খুন্তি গোল রডেরটা কত?
এটা চারশো টাকা।
চারশো টাকা।
হুম, তিনশো বিশ টাকা।
তারপরে এই চ্যাপটা, এটা কত? তিনশো বিশ। আর এই যে টেবিল চামচ একশো আশি টাকা।
একশো আশি টাকা। হুম,
কড়াই এগুলা কি কেজি মাপা?
কড়াই কেজি মাপা।
এটা কি পিতলের তো?
হ্যাঁ, পিতল।
এটার কেজি কত চলছে?
এগুলি আঠারোশো টাকা কেজি।
আচ্ছা, দাম কত কোনটার পড়বে একটু দেখি।
এইগুলি কিন্তু জোড়া ছাড়া একদম সলিড, ঠিক আছে একদম।
আচ্ছা, জোড়া ছাড়া।
এটা বিভিন্ন সাইজ আছে, আপাতত কয়টা সাইজ দিলাম।
আচ্ছা, আমরা ছোট থেকে দামটা আগে জানি, তিনটা সাইজ বলি। এক নাম্বার যেমন ছোটটা, এটা কত আসতে পারে?
হুম, একটা এটা তিনটা সাইজ না, সাইজ আছে আরো অনেকগুলি।
আরো অনেক আছে, আমরা তিনটা দেখাচ্ছি, যার যা লাগবে আমরা ওজনে একটা দামের আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এটা এটা নয় ইঞ্চি আছে আপনার, নয় ইঞ্চি আছে এটা।
এর চেয়ে আরো বিশাল সাইজ লাগলেও আছে। নয় ইঞ্চি, নয় ইঞ্চি, এটা ছয়শো বিশ গ্রাম,
এটা ছয়শো বিশ গ্রাম, ছয়শো বিশ গ্রাম, দাম আঠারোশো টাকা কেজি, ঠিক আছে।
আঠেরো, হুম, আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা দাম, আটশো পঞ্চাশ টাকা দাম।
মাঝারি সাইজ আপাতত এই মুহূর্তে যেটা আছে আপনার কাছে, এটা এক কেজি দুইশো গ্রাম, তিরিশ গ্রাম, এটার দাম
এটা মাঝারি সাইজ, এটা এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো তিরিশ গ্রাম। হ্যাঁ, এটা দাম আসবে বাইশশো চোদ্দো টাকা।
বাইশশো চোদ্দ টাকা।
হুম, এটা আর একটু ওজনে কম আছে, এটা এক কেজি ওজনে কম।
আচ্ছা, তারপরে এটা বড় কিন্তু ওজনে কম, এইটাই গায়ে ওজনে যা আসবে তাই দিব আমরা।
হ্যাঁ, গায়ে, হ্যাঁ এটা কেজি মাপাটা, কেজিটা ই করলেই হবে আর কি।
হ্যাঁ, এটা কত দাদা
হ্যাঁ, এটা এক কেজি বিশ গ্রাম আছে, এটা দাম আসবে আঠারোশো তিরিশ টাকার মতো।
দাম? আঠারোশো তিরিশ টাকা দাম আসবে।
হ্যাঁ, আঠারোশো তিরিশ টাকার মতো আসবে।
আচ্ছা, এর বাইরে দাদা আমি এই কলস বা ঘট এগুলা কি ইয়া, এটা কি কেজি?
এরকম ঘটি, হ্যাঁ কেজি মাপা, এগুলো পনেরোশো টাকা কেজি।
আচ্ছা, এটা কেজি কত? পনেরোশো টাকা কেজি। এটা আনুমানিক কেমন আসতে পারে দাম?
এটা প্রায় আপনার ষোলোশো টাকা এরকম আসবে।
ষোলোশো টাকার মতো আসবে। আচ্ছা, এছাড়াও যারা হচ্ছে গিয়ে এই বড় বড় কলস থেকে শুরু করে ভাতের পাতিল থেকে শুরু করে তারপরে হচ্ছে এই ধরনের ঘটি বা ফুলদানি বা আদার জিনিসগুলো নিতে চান, দাদার এখানে পানের বাটা থেকে শুরু করে মশলাদানি সবই আছে। দাদা, মশলাদানির এই সাইজটা, এই সাইজটা কত?
হ্যাঁ, এটা বিয়াল্লিশশো টাকা আগে বলে দিয়েছিলাম।
বিয়াল্লিশশো টাকা।
হুম,
আচ্ছা, পানদান এই যেটা ডিম শেপ, এটা কত?
এটা আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আর গোল শেপ আঠেরোশো। আচ্ছা ঠিক আছে। এছাড়াও এরকম নকশা করা যদি থালি সেট চান, যা চান দাদার সাথে যোগাযোগ করলেই হবে, সবই পাবেন। সো দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন ভিডিওতে। তবে তার আগে আমি একটু দাদার কাছ থেকে জানতে চাই, দাদা, কিভাবে আমরা অনলাইনে অর্ডারটা দিব একটু বলেন।
এটা অনলাইনে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো আর কি। কুরিয়ার সার্ভিস এবং রেডেক্সের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আপনার আচ্ছা, সো রেডেক্স কুরিয়ার সার্ভিস, যার যেভাবে ভালো লাগে নিবেন, দাদাকে আগে ফুল পে করবেন, আফটার that আপনারা কি প্রোডাক্ট চান সেই অনুযায়ী দাদা পাঠিয়ে দেবে। হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি চাইলে অফিস ডেলিভারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দাদা, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।